সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা থ্রিপিস কাটিং করবেন। এখানে কামিজের কাপড়টি আমি প্রথমে হাতার কাপড়টাকে কেটে আলাদা করে নিয়ে কামিজের কাপড়টিকে 4 ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর এইভাবে বন্ধ পাশটা আমার দিকে রেখে সেই পাশ থেকে এখন পুট নিচ্ছি 6 ইঞ্চি, আরমোল নিব 6 ইঞ্চি। এখন আরমোলের রাউন্ডটি টেনে দিলাম। তারপর এই বরাবর আবার বডির মেজারমেন্ট হবে 6 ইঞ্চি নিচে, আর হচ্ছে 13 ইঞ্চি নিচে আরও একটি মার্ক করে নিলাম, 20 ইঞ্চি নিচে আরও একটি মার্ক করে নিলাম। 13 বা 14 ইঞ্চি নিচে কোমরের জন্য মাপটি নিতে হয়। এখন ফিটিংসের মাপ হবে 11 ইঞ্চি, মানে 4 বাজের হিসাব করে এখন আপনারা মাপটিকে বের করে নেবেন। যদি 40 হয় 10 নেবেন, মানে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এখানে নিলাম 10 কোমরে, তারপর এখানে আবারও 11 ইঞ্চি নিলাম। এইভাবে করে মাপটিকে সহজে বের করে নিলে আপনারা সহজে বুঝতে পারবেন। মোট কথা, কাপড় যেহেতু 4 বাজ, তো আমাদের হিসাবটাও 4 বাজ নিয়েই করতে হবে। এখন আমি ঘের দিয়ে দিলাম পুরোটা, যেহেতু এটা এক সাইডে কাপড়, তো এর বেশি আর নেওয়ার দরকার নাই, তাহলে আবার পাটটা চলে আসবে। তো যাই হোক, এখন কেটে নিয়ে এসেছি। আর ডিজাইন করা জামাতে মানে কামিজের তেমন একটা ঘের থাকে না, আবার অনেকে এর চাইতে ঘের কম পরে, আমরা একটু বেশি পরি যারা, তাদের কাছে ঠিক আছে বা কম হয়, এই আর কি। তো দেখুন, এখন রাউন্ডটি কেটে নিলাম। এখন আমি এখানে ফাড়ার চিহ্নগুলো দিয়ে দিলাম, সেলাইয়ের চিহ্ন দিয়ে দিচ্ছি। এই পাশটাতে কেচির মাথা দিয়ে চিহ্ন করে নেওয়ার কারণ ওই পাশে তো মার্ক নাই, এই জন্য এই চিহ্নটা সেই পাশে যেয়ে উঠবে, সেই অনুসারে আমি সেলাইটা করব। গলার এখানে 2.5 ইঞ্চি চিহ্ন দিয়ে নিয়েছি। শিলানোর সময় সম্পূর্ণভাবে গলা কিভাবে কাটিং করতে হয় সেটি দেখিয়ে দিব। হাতার কাপড়টি 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে এরপর 3.5 ইঞ্চি নিচে একটি ঢাল নিলাম। হাতার লাম্বার কাপড় যা ছিল তাই নিয়ে নিয়েছি। হাতের মুখ নিলাম 6 ইঞ্চি। তারপর এভাবে রাউন্ড দিয়ে কেটে নিচ্ছি। এভাবে করে কামিজটিকে কেটে নিয়েছি। এই কামিজটি কিভাবে সেলাই করতে হবে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পরবর্তী ভিডিওটি দেখে নেবেন। এখানে হাতার এক সাইড পাইর আছে, আরেক সাইডে পাই নেই, যার কারণে আমি পাইটটা আবার কেটে রাখলাম। আশা করছি বুঝতে পেরেছেন। সেলাই পর্বটা দেখে নেবেন।